ডিসেম্বর মাস বিশ্বজুড়ে মুক্তির বার্তা নিয়ে আসে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস যেমন গণহত্যার এক দগদগে স্মৃতি আছে, তেমনি দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ কম্বোডিয়ার বুকেও আঁকা আছে এক ভয়াবহ ক্ষত। আজ আমাদের ধারাবাহিক আয়োজনে আমরা জানব কম্বোডিয়ার সেই বিভীষিকাময় দিনগুলো পেরিয়ে বিজয়ের পথে যাত্রার গল্প। যদিও তাদের আনুষ্ঠানিক বিজয় দিবস বা মুক্তি দিবস উদযাপিত হয় জানুয়ারির সাত তারিখে, কিন্তু সেই বিজয়ের মূল প্রস্তুতি ও চূড়ান্ত আক্রমণের সূচনা হয়েছিল এই ডিসেম্বর মাসেই। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সাল, মাত্র চার বছর, কিন্তু এই সময়টুকু কম্বোডিয়ার ইতিহাসে সবচেয়ে অন্ধকার অধ্যায়। পলপটের নেতৃত্বাধীন খেমার রুজ বাহিনী দেশটির দখল করে এক নারকীয় শাসন কায়েম করে। তাদের চরমপন্থী মতাদর্শে শহরগুলো খালি করে দেওয়া হয়। বুদ্ধিজীবী, শিল্পী, এমনকি চশমা পরিহিত সাধারণ মানুষকেও হত্যা করা হয়। ধারণা করা হয় এই গণহত্যায় দেশটির বিশ থেকে তিরিশ শতাংশ মানুষ প্রাণ হারায়, যা ইতিহাসে Killing Fields নামে কুখ্যাত। উনিশশো আটাত্তর সালের ডিসেম্বর মাসে কম্বোডিয়ার জনগণ আর প্রতিবেশী ভিয়েতনাম এই বর্বরতার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয়। ডিসেম্বরের শুরুতেই গঠিত হয় Salvation Front, Kampuchean United Front for National Salvation. পঁচিশ ডিসেম্বর ভিয়েতনাম বাহিনী ও কম্বোডিয়ার মুক্তিপাগল জনতা একযোগে খেমার রুজের বিরুদ্ধে সর্বাত্মক অভিযান শুরু করে। এটি ছিল মানবতার এক জরুরি লড়াই। খেমার রুজের নৃশংস বাহিনী দ্রুত পিছু হটতে বাধ্য হয়। ডিসেম্বরে সেই অভিযান ফলেই মাত্র দুই সপ্তাহের মধ্যে উনিশশো উনআশি সালের সাত জানুয়ারি রাজধানী নমপেন মুক্ত হয়। কম্বোডিয়ার মানুষ ফিরে পায় তাদের হারানো নিঃশ্বাস।